প্রকাশ্যে জীবন কৃষ্ণের চাঞ্চল্যকর ভিডিও এবং ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছে। টাকা ফেরত চাইছেন চাকরি প্রার্থী। চাকরির জন্য দিয়েছিলেন চার লক্ষ টাকা, অন্তত দু লক্ষ টাকা ফেরত দিন, জীবন কৃষ্ণকে বলছেন চাকরি প্রার্থী।
Kolkata য় টাকা তোলা নষ্ট হয়ে গেছে। আমার কাছে ভদ্রমা ছেলে, আমার যে ব্যবসাগুলো বিক্রি করা টাইম দিতে তো
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
বীরভূমের ময়ূরেশ্বরের চাকরি প্রার্থী, যে ভাইরাল ভিডিও থেকে আমরা নজর রেখেছি।
এলাম Kolkata থেকে।
সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার, কবে থেকে আমরা বলছি দু লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাদ্র মাস কালকে বেরোবে। এছাড়া এখন কেউ আমার টাকা দেয়নি।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথাও পাবো কোথাও পাবো আমি কোথাও পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
মেয়েরা আমার ঘর খোলো যাও।
আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন স্যার।
টাকা আমাকে এক সিবিআই ডাক দিয়েছে, তারপরে কি সিস্টেম আমার খুব ভালো না। Kolkata য় টাকা তোলা নষ্ট হয়ে গেছে। আমার কাছে ভদ্রমা ছেলে, আমার যে ব্যবসাগুলো বিক্রি করা টাইম দিতে তো
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
দেবো তো আমাকে এই কালকে এলাম Kolkata থেকে।
সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার, কবে থেকে আমরা বলছি দু লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাদ্র মাস কালকে বেরোবে। এছাড়া এখন কেউ আমার টাকা দেয়নি।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথাও পাবো কোথাও পাবো আমি কোথাও পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
মেয়েরা আমার ঘর খোলো যাও।
আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন স্যার।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হয়েছে সেই ভিডিও যেখানে টাকা ফেরত চাইছেন একজন চাকরি প্রার্থী। চাকরির জন্য দিয়েছিলেন চার লক্ষ টাকা, সেখানে বলা হচ্ছে জীবন কৃষ্ণ সাহাকে তিনি বলছেন যে অন্তত দু লক্ষ টাকা ফেরত দিন।
হ্যাঁ, একদমই, হ্যাঁ, সেইরকমই একটা সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে যে চার লক্ষ টাকা যে চাকরির জন্য এক চাকরি প্রার্থী রীতিমতো সেই চার লক্ষ টাকা তাকে দিয়েছে বলে তিনি জানাচ্ছেন এবং তার কাছে বাড়ি তার বাড়িতে গিয়ে তার কাছে গিয়ে এখন যে তিনি গিয়েছিলেন সেই চাকরি প্রার্থী গিয়েছিলেন এবং সেই চার লক্ষ টাকার মধ্যে তার কাছে দু লক্ষ টাকা চাইছেন এবং সেই টাকা যে জীবনকৃষ্ণ সাহা সেই টাকা তিনি রীতিমতো তিনি বলছেন যে এখন বাড়িতে টাকা নেই, তুমি বাড়ি সার্চ করো এবং তাকে আরো বলা হচ্ছে যে যখন খবর দেবো তখন তুমি এসো এবং তখন টাকা দেওয়া যাবে। কিন্তু সেটা তো সেই বিষয়টা তো অন্যরকম। কিন্তু এই যে জীবনকৃষ্ণ সাহা তিনি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইতিমধ্যে তার তিনি হেফাজতে রয়েছেন এবং তারপরে যে আজ যে এই যে এই ভিডিও যে সম্প্রতি এই ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিওতে মনে করা যাচ্ছে যে এই ধরনের চাকরি প্রার্থী আরো কেউ থাকতে পারে যে তার কাছ থেকে এইভাবে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তিনি টাকা নিয়েছেন, চাকরি দেবে এইরকম বলে মনে করাই যেতে পারে।
হুম
তবে এই যে প্রথম একটি এই যে প্রথম এক চাকরি প্রার্থী তিনি যে তার যে ভিডিও, সেই ভিডিও সামনে এসেছে। তবে আগামী দিনে মনে করা যেতেই পারে যে আরো অনেক অনেক ছাত্র, অনেক চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের কাছ থেকে হয়তো তিনি টাকা নিয়েছেন এবং তবে এখনো তিনি যে তদন্তকারী সংস্থা তাদের তার যে তাদের হেফাজতে রয়েছেন এবং আরো কত তথ্য আগামী দিনে সামনে আসে এখন সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। তবে এই যে সম্প্রতি যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে পুরোপুরিভাবে স্পষ্ট হয়ে যাচ্ছে যে যত চাকরি প্রার্থী রয়েছে তাদের কাছ থেকে রীতিমতো তিনি টাকা তুলেছেন এবং সেই টাকা তাদের কাছে তারা যখনই চাকরি না পাওয়ার কারণে সেই টাকা যখনই চাইতে যায় তখন তাকে বলা হচ্ছে যে তুমি তোমাকে টাকা হলে তুমি আসবে, তোমাকে টাকা দেওয়া হবে।
হুম একদমই। যে যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে রফি, সেখানে দেখা যাচ্ছে একজন চাকরি প্রার্থী তিনি বলছেন যে দু লক্ষ টাকা অন্তত ফেরত দিন। সেই চাকরি প্রার্থীর কোনো প্রতিক্রিয়া বা কিছু পাওয়া গিয়েছে?
না, এখনো পর্যন্ত সেই চাকরি প্রার্থীর কোনো প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই যে ভিডিও, সেই ভিডিওটা ভাইরাল হওয়ার এই ভিডিও আমরা আমরা জোগাড় করতে পেরেছি, কিন্তু এখনো সেই চাকরি প্রার্থী সে এখনো সামনে আসেনি। তিনি মনে করা যেতেই পারে যে তিনি যদি হয়তো সামনে আসেন তাহলে হয়তো তার কোনো রকম কোনো তার প্রাণের সংশয় বা কোনো রকম কোনো তিনি সমস্যায় পড়বেন, সেই মতো সেই কারণে তিনি এখনো পর্যন্ত সামনে আসেনি। তবে এই যে ভিডিও, যে ভাইরাল ভিডিও যে সামনে এসেছে তাতে মনে করাই যায় যে এই ধরনের চাকরি প্রার্থী আরো অনেকেই রয়েছে, তাদের কাছ থেকে এইভাবে টাকা তোলা হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা যেতে পারে। আনন্দা।
ধন্যবাদ রফি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফির সঙ্গে।
টাকাটা আমাকে এক সিবিআই ডাক দিয়েছে, তারপরে সিস্টেম আমাকে খারাপ না। Kolkata য় টাকা তোলা নয়শো হয়ে গেছে। আমার কাছে ভদ্রমা ছেলে, আমাদের ব্যবসাগুলোকে বিক্রি করা টাইম দিল তো।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।